আরেকটা কাহিনী শোনাই, সব সত্য কাহিনী। আল্লাহ পাক নবী রাসূলগণ, সাহাবা আজমাইন, ওলিয়া উলিয়া, গাউস কুতুবগণ, যারা খাঁটি আল্লাহর পেয়ারা বান্দা হইয়াছে, তারা যে দুনিয়াতে কতটা কষ্ট করেছে, কতটা অভাবে ছিল, পেটে পাথর পর্যন্ত ভাঙছে। যে দুজাহানের সর্দার, উম্মতের কান্ডারি, রাহমাতাল লিল আলামিন, আপনার আমার পেয়ারা নবী, সেই পেয়ারা নবী পেটে পাথর পর্যন্ত ভাঙছেন ক্ষুধার জ্বালায়। আল্লাহর দুনিয়া দিত না? চাইলে আল্লাহ দুনিয়া দিত না? দিত। আল্লাহর নেককার বান্দাদেরকে আল্লাহ এই দুনিয়াতে কঠিন থেকে কঠিন অভাব অনটনের ভিতরে রাখে বান্দার ধৈর্য পরীক্ষা করার লিগা। এই যে আমারে দেখেন, আমার শরীরে যত কাপড় চোপড় দেখেন সবই পরের দেওয়া, টুকটাক। আমার মাটি দেওয়ার জায়গাও নাই, মাটি দেওয়ার জায়গাটাও আমার নাই, কিচ্ছু নাই। এই যে আমি খাই, মানুষের দেয়, একটু ভাই দোয়া করেন আঙ্গর জন্য। আপনি তো রোজা রাখেন, নামাজ পড়েন সারা বছরই, এই জন্য আপনারে দেয়, ভালো লাগে। আপনি খেয়ে দেয়ে আমাদের জন্য দোয়া করেন। এই টাকায় বাজার করে আপনারা, আপনি যে রোজা রাখবেন, যে কয়দিন খাবেন রোজা রাখবেন, তার সওয়াব পাবো, এই দোয়া করে আমারে মানুষ দেয়। কার হুকুমে? আল্লাহর হুকুমে দেয়। এই যে আমার শরীরে যা কাপড় দেখেন, মানুষের কয়দিন গায়ে দিচ্ছে, দুদিন তিন দিন গায়ে দিচ্ছে, বা এক মাস গায়ে দিচ্ছে, আমার দিয়ে দিচ্ছে, কয়টা গায়ে দিন। আমার বুঝ মতে জ্ঞান হওয়ার পর থেকে আমার জীবনে মনে হয় আমি পাঁচটা না ছয়টা লুঙ্গি কিনেছিলাম, দুই তিনটা পায়জামা কিনেছিলাম, তাও সেকেন্ড হ্যান্ড, ওই যে ফেরি কইরা বেচে যে। আর দুই চারটা পাঞ্জাবি নতুন কিনেছিলাম, তাও ভালো মাল ঈদে বিক্রি হওয়ার পরে যে মালগুলো দোকানে থেকে যায়, তারা কমে বেচে এগুলা। তাই আমাকে আল্লাহ বাঁচায় রাখছে কার দয়ায়? আল্লাহ পাকের দয়ায়, আল্লাহ পাকের হুকুমেই মানুষ আমারে কিছু খরচা দেয়। এ খেয়ে আপনি রোজা রাখবেন, নামাজ পড়বেন, আঙ্গুলিকে একটু দোয়া করবেন। তো ভাইয়েরা, সৎপথ কিন্তু অনেক কঠিন, সৎপথে থাকা কিন্তু অনেক কঠিন। আপনারা নবী রাসূলগণের কাহিনী পড়েন, সাহাবা আজমাইনের কাহিনী পড়েন, তারা সব কিছু আল্লাহর রাস্তায় বিলিয়ে নিঃস্ব হয়ে গেছে।
আর আমরা এখন বাড়ি গাড়ি জায়গা সম্পত্তি বানানোর জন্য আলেম থেকে জালেম পীর থেকে মাসায়েখ সবাই পাল্লা ধরছি। এই দুনিয়ার রাজত্বগিরি করার লেগা, এই দুনিয়ার বাড়ি গাড়ি ধন সম্পদ অটাল বানানোর লেগা মানুষ যাতে বলে হালা ভিখারি না, এ ভিখারি না, বাড়ি আছে ঘর আছে, এই কথা যাতে মানুষ বলে। ছেলে মেয়েরা যাতে ডাইল ভাত খায়। সাহাবা আজমাইনের বিবিরা না খাইয়াছিল, আপনার বিবিরা গরুর গোস মুরগি এগুলো ছাড়া খাইতো না, এগুলো ছাড়া খাইতো না। ও ভাই, দুনিয়ার এতই ভালোবাসেন, আজ আছেন কাল থাকবেন না। দুনিয়ার ভালোবাসা অন্তর থেকে কমান, অন্তর থেকে কমান। আল্লাহ আপনাকে হেদায়েত দিক, আমিন আমিন। আল্লাহ আপনাদের হেদায়েত দিক, ভালো রাখুক।